চল্লিশ টাকার টিকিট কাটা, এটা দেখার জন্য ঢুকলাম। তো এটা তো মানে দৃশ্যটা সুন্দর, পার বানিয়ে রাখছে, ঝর্ণা পড়তেছে, বাট পানিটা অনেক গন্ধ। যেখানে যাই সাজিমের ফটোশুট চলবেই। এখানে আছে ময়ূর, সাদা ময়ূর, প্লাস হচ্ছে ওগুলোও ময়ূর, বাট ওগুলোর কালার হচ্ছে কেমন অ্যাশ টাইপের কালার। এই এই তো সাজিম, ওগুলো কি বাবা?
ওলা মায়া, এখন একটু হরিণ দেখবো।
আসো তাহলে আসো। ওটা কি দেখো তো, হরিণ ওটা? হয়তো হরিণ খাচ্ছে। হরিণ কই? একটা হরিণ। আসো অন্যদিক যাই। এগুলো হচ্ছে মুরগি, ফ্রিজেন্ট মুরগি, তারপর আছে গোল্ডেন সেব্রাইট, তারপরে সিল্কি, এই তো বেনথাম,
মুরগির বাচ্চা।
উপরে আছে লাইট ব্রাহ্মা, এই যে লাইট ফিনিক্স মুরগি, এটা ফিনিক্স। এই তো মুরগি, আরো মুরগি, সব বিদেশি প্রজাতির মুরগি এগুলো, সবগুলো হয়তো চিনি না আমি, নাম দেওয়া আছে। এখানে শো সেরামা, শো সেরামা মুরগি, এটা সবচেয়ে ছোট প্রজাতির মুরগি, একদম বাচ্চা মুরগি, এই যে সুন্দর। উপরে আছে সিলভার ফ্রিজেল, এটা সিলভার ফ্রিজেল মুরগি। এখন আমি চিড়িয়াখানার মধ্যে ঘুরতেছি, আর চিড়িয়াখানার মধ্যে শুধু <laughs> মুরগির কালেকশন দেখতেছি, বিদেশি মুরগি এগুলা। এই তো মুরগি, এগুলো তো ঘুঘু, ডায়মন্ড আপ। ফার্স্ট টাইম এত সুন্দর মুরগি আমি দেখলাম। মুরগিটার নাম হচ্ছে ফ্রিজেন্ট, ফ্রিজেন্ট মুরগি, খুব সুন্দর। এই এই মুরগিটা আসলে এই এই বাবা, মুরগিটা আসলে সুন্দর, এই নিচেরটা অনেক সুন্দর মুরগিটা। আমি আমি ফার্স্ট টাইম এত সুন্দর মুরগি দেখলাম। এই পাশের মুরগিগুলা ফ্রিজেন্ট, এগুলো ফ্রিজেন্ট, সব বিদেশি প্রজাতির মুরগি, অনেক সুন্দর এগুলো। এই যে এই পাশে খরগোশ,
গরু দেখো, গরু
এই পাশে দুম্বা দেখা যাচ্ছে, ও অনেক দূরে, স্পষ্ট বোঝা যাচ্ছে না।
দুম্বা।
হুম, ওগুলো দুম্বা, ওটা দুম্বা ওগুলা। এগুলো হচ্ছে গোয়াল গরু, অনেক দূরে রাখছে, দেখা যায় না স্পষ্ট ঠিকভাবে ক্যামেরাতে। সাজিম, কত সুন্দর সাদা মহিষ দেখো। চিড়িয়াখানার মধ্যে সবচেয়ে সুন্দর একটা দৃশ্য এটা। মানে একজন নৌকার সামনে বসে আছে, একজন পিছনে বৈঠা মারতেছে, আর চতুর্পাশে ঝর্ণা। সুন্দর এই দৃশ্যটা দেখার মতো। দিকে কাজ চলতেছে, আর হাঁস, রাজহাঁস, বিরল প্রজাতির রাজহাঁস।
এগুলো সব বিদেশি প্রজাতির রাজহাঁস, এক একটা কালো সাদা বিভিন্ন কালারের হাঁস, এগুলো সব বিদেশি। সুন্দর হাঁসটা অনেক বড়, অনেক বড়। এর লোড আছে কত ঠিক বলা যাচ্ছে না। আর একটা সুন্দর হাঁস ওই জায়গায় একটা, হাঁসগুলো অনেক সুন্দর, এটা একটু অন্যরকম সুন্দর। এখানে সব বিদেশি প্রজাতির হাঁস, ভিতরে বাচ্চা আছে, অনেকগুলো হাঁস আছে এখানে, অনেক। এ পাশে আছে চীনা হাঁস, আরো কি কি আছে সবগুলোর নাম জানি না আমি, নাম দেওয়া আছে কল ডাক, ম্যান্ডারিন, we ডাক, গ্রিন ডাক, অনেক নাম আছে এ পাশে। এ পাশে দেখতে পাচ্ছি ঘোড়া, তারা ঘোড়াও একটা রাখছে তাদের সঙ্গে। চলেন অন্যগুলা দেখা যাক এবার কি আছে সামনেটাতে। উট পাখি, এই তো উট পাখি পেয়ে গেলাম, অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড় একটা উট পাখি, সুন্দর, খুবই সুন্দর উট পাখিটা। এই কাছে এটা কি আবার? এটা একটা উট পাখি। এই ঠোক দিবে নাকি আবার? আগে আসতেছে ও। এটার নাম হচ্ছে ইমু উট পাখি। ক্যাঙ্গারু বানিয়ে রাখছে, এটা কি এক প্রজাতির গাছ দিয়ে তারা ক্যাঙ্গারুর কারুকার্য করছে। ওইদিকে ইয়ে জিরাফ করা আছে, ভাল্লুক করা আছে, নৌকা আছে, আর এদিকে রানীর মাথা, ঝর্ণার পাশে হরিণ আছে, অনেক কিছু তারা গাছ দিয়ে এগুলা করে রাখছে। খুব সুন্দর জায়গাটা।